ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদ্য অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ব্যাপক জয়ে আতঙ্কিত হয়ে পড়েছে ভারত। সেদেশের দাপুটে কংগ্রেস নেতা শশী থারুরের মন্তব্যে ভারতের উদ্বেগ প্রকাশ্যে এসেছে। আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার পথে ভারত যে কেবল শিবিরকে ভয় পায় তাও ফুটে উঠেছে থারুরের মন্তব্যে। বিশেষ করে শিবিরের জয়ের পর পাকিস্তান জামায়াতের পক্ষ থেকে দেয়া অভিনন্দন বার্তা যেন মিসাইলের মতো আছড়ে পড়েছে ভারতে। তারপরই নড়ে চড়ে বসেছে ভারত। কিন্তু থারুরের সেই মন্তব্য ঘিরে এরই মধ্যে তোলপাড় শুরু হয়েছে নেট দুনিয়ায়। থারুরের মন্তব্যের কড়া জবাব দিয়েছেন ডাকসুর প্রতিরোধ পর্ষদের জিএস পদপ্রার্থী মেঘমল্লার বসু। নিজের ফেসবুক পোস্টে মেঘমল্লার লিখেছেন, প্রিয় মিস্টার থারুর, বাংলাদেশের ডানপন্থী রাজনীতি নিয়ে আপনার মন্তব্যের প্রয়োজন নেই। আপনার বক্তব্য আসলে জামায়াতের জন্য প্রচার হয়ে দাঁড়ায়।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তিনি আরো বলেন, আপনি আগে নিজের দেশে হিন্দুত্ববাদী ফ্যাসিস্টদের হারাতে পারেননি, অথচ আমাদের ছাত্র রাজনীতি নিয়ে উপদেশ দেন। যারা কাচের ঘরে থাকে তারা অন্যের ঘরে পাথর ছোড়ে না। মেঘমল্লার ভারতের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, আপনার মন্তব্যই শিবিরকে শক্তি যোগায়। আমাদের সমস্যার সমাধান আমরা নিজেরাই করব। বাংলাদেশে ইসলামো ফ্যাসিস্টদের প্রতিরোধে আমরা প্রাণ দিতেও প্রস্তুত। তাই দয়া করে এই বক্তৃতা বন্ধ করুন। আপনার দেশও আমাদের চেয়ে ভালো নয়। অন্যদিকে থারুর এক্সে দেওয়া এক পোস্টে দাবি করেছিলেন, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ ও বিএনপির দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে বিকল্প খুঁজছে, আর সেজন্যই জামায়াতের দিকে ঝুঁকছে। তিনি প্রশ্ন তোলেন, দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে এই প্রবণতা কি আরো বড় আকারে প্রতিফলিত হবে? ভারত কি তখন Jamaat সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের প্রতিবেশী হতে যাচ্ছে? একদিকে থারুরের সতর্কবার্তা, অন্যদিকে মেঘমল্লারের বিস্ফোরক জবাব। এই দুই মেরু মন্তব্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।